এখানে কিছু রিয়েল বাগান মালিকরা ইচ্ছা করলে চা পাতা বিক্রি, যেমন আপনি এনটিসি করছে আপনার চন্ডী, আপনারা উনি 20 নম্বর থেকে, কারণ আস্তে আস্তে যে পরিস্থিতি ধারণ করতেছে তাতে এই ব্যবসা করা ছাড়া আমার মনে হয় না যান বাঁচবে। এই এই 20 নম্বর ইচ্ছা করলে এখানে আপনার রিয়েল চা পাতা, কোনো 2 নাম্বারই করা যাবে না। মানুষের বলা যাবে না যে ভাই চা পাতা বাগানের কইয়া ওই ইন্ডিয়ান চা পাতা দেওয়া যাবে না। যদি মানুষ জানে যে এখানে রিয়েল চা পাতা পাওয়া যায়, আমি নিব। হচ্ছে যে এই রাস্তা, টোটাল রাস্তাটাই আপনি পর্যটনের জন্য মানুষকে সারা বাংলাদেশ থেকে আনার জন্য আপনি এই পুরাটা তো সাজাইতে হবে, নাইলে না মানুষ আসবে না।
রুবেন কই? এই রুবেন আছে না কেন? সাঁওতাল।
আর এটা ভাষা ইনস্টিটিউটে পাবেন না, এই জিনিসটা পাবেন সংস্কৃতি মন্ত্রণালয়ে।
না, আমি না, ওদের ভাষা ইনস্টিটিউটে আপনার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এটা ওনার, কিন্তু ভাষা ইনস্টিটিউটে তারা যারা বিলুপ্ত প্রায় ভাষাগুলো নিয়ে কাজ করে।
আপনি কি বলে এখন ক্যামেরাটা একটু বন্ধ করে ওই জায়গা থেকে একটা ছবি তুলো না, এই যে পুরা এই জায়গাটা একটু ক্লিয়ার করে দিলে আপনার ওই যে এই
হ্যাঁ,
আমি নিজে বানাই আছি স্যার, আমি ক্যাপ্টেন চাকরি করি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, thank you.
এই মাথা মাথা ওই একটু সাইডে যাও কাকুল ভাই।
লোগোটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওই যে আমার একটা হচ্ছে গিয়ে এই রোডটা নিরাপত্তা কম, রাতে অনেকে এদিকে আসে না, তাই এই ধরনের এই ছাউনি বা এগুলা যত হবে এখানে আস্তে আস্তে লোক সমাগম বাড়বে। আর আমি যখন ওই হিসেবে চুনারুঘাটে যেটা করছি রামগঙ্গা, এটার মধ্যে একজন লোককে সেট করে দিচ্ছি যে অর্থনৈতিকভাবে সে স্বাবলম্বী হবে। এখানে একটা আরো যেগুলা করতে থাকবো, তাহলে হবে কি, এখানে যখন রাতে একটা লোক থাকা শুরু করবে তখন আনসেফ কমতে থাকবে। শুধু পুলিশ দিয়ে পুরা সেফটি আমরা দিতে পারতেছি না।
কালকে পাইছি পুলিশ সন্ধ্যার পরে এদিকে আসতেছে না, আমার গেটে উনি দাঁড়ায় থাকে।
আসে না, হ্যাঁ, দাঁড়ায়
দাঁড়ায় থাকে, আসতে চায় না।
এখন বাস সার্ভিসের ইন্টেন্সিটি যদি বাড়ানো যায় চুনারুঘাট
না শোনেন, এখানে পুলিশ ফাঁড়ি আছে না কিন্তু সাতচল্লিশ এটা চুনারুঘাট আন্ডারে।
হ্যাঁ আসলে আমি জানি
এই ফাঁড়িটা উদ্যোগ লয়ে গেছে। এটা থাকতে কিন্তু মানুষের একটা চলাফেরা হইতো সন্ধ্যার পরে। এখন তো সন্ধ্যার পরে জীবনের নিরাপত্তাই নাই। আপনার কাছে কাছে করে বলা হয়েছে। হ্যাঁ, আমরা আজকে প্রায় 6 মাস 1 বছর আগে এই আমরা তেল লেবার আখাড়াও বাড়ি 200 টাকা দিয়েছে, 200-250 লোকরা বানছে।
এটা করা হলে হাইওয়েসটা হয়েছে, হাইওয়েসের সময় এটা একটু ডাকাতি বেশি হয়। এটা হয়তো যখন এটা ডাইভার্ট হয়ে গেল তখন এটা।
কয়েকদিন আগে এমডি, এই শোনেন, জিএম এমদাদুল হক সহ প্রায় 10 জন লোকরে বানলো, চেয়ারম্যান সহ বানছে সন্ধ্যার পরে বেঞ্জালায়। এই জন্যই নিরাপত্তার জন্য আমি আমার এমপি সাহেব তখন ইউনো সাহেব আছে।
আমাদের ওই যে ইলেকশনের আগেও তো আমাদের ইয়ে শাহজাহানপুরের চেয়ারম্যান যিনি আছেন পারভেজ সাহেবকে ডাকাতি করে।
হুম হুম।
রুহেল হয়েছে?
আপনি এখান থেকে একটু শুরু করে নিচে নেমে যান কেন?
হ্যাঁ,
এখান থেকে শুরু, আপনি এদিকে মুভ করে ভিডিওটা শুরু করুন।
সৌর বিদ্যুতের প্যানেল থাকবে, দিলে পরে নিচে নিচে যে এখানে একটা থাকবে, সে আপনার কারেন্ট পাইলো এবং কারেন্টের মাধ্যমে এখানে ওই যে কি দেওয়া থাকবে, আপনার মোবাইল চার্জিং এর স্লট দেওয়া থাকবে। যেমন এইসব রাস্তায় আসলে পরে দেখা গেল যে এই অনেক মানুষের মোবাইল চার্জ নাই, ওই যে ওই টেলিকম কোম্পানি বললে ওরা ওই যে চার্জিং পোর্ট এনে দিয়ে যাবে, তো পোর্টের ব্যবস্থা থাকবে। আর এরপর হচ্ছে কি আপনার এখানে নিজেরা বিদ্যুৎ এটা ব্যবহার করে আমি দিয়ে দিব সব। ও আজকে আরেকটা মজার কাজ করছি আমি, ওই যে রামগঙ্গা যে একটা যাত্রী ছাউনি, এটা যিনি দোকান দিয়ে চালাচ্ছেন তারে সে আরো দুইটা এক্সটেনশন দোকান করছে বাসের, কালকে 2 দিনের জন্য।
দাদা এই
তা আমি ঈদ উপলক্ষে, তা আমি তিনজনই ওই যে রামগঙ্গা চা বাগানে, তা আমি বলছি যে এই একজনের 15,000 আর দুইজনের 10,000 10,000 করে দিছি কালকে।
ঈদের ঈদ উপলক্ষে। না কই তুমি? এরা দিকে এখন পর্যন্ত আইছে না, তুমি আইলাই উদ্বোধন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়া বলছি যে ওই যে তিনটা দোকানে তুমি আমারে এই 2 দিন পরে, ঈদের 2 দিন পরে তুমি আমারে 10,000-এর নিচে যদি দেখো লাভ হয়েছে তাহলে তুমি দোকানদার বদল,
কে তুমি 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 জানো না নি কটার সময় যখন 11টার সময় যে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার লাভ হবে 10,000, আর এই 35-35 হাজার টাকা এটা তুমি ইনভেস্টমেন্ট হিসাবে দিলাম তোমারে,
তুমি কইতে না আমরা
দিলাম তোমারে,
তুমি ঈদের 2 দিন পরে আমার এই টাকা দিয়ে দিবা, আমার কোনো লাভ দেওয়া লাগবে না,
ফেরত দিবা এই টাকা ফেরত,
35,000 পুরাটাই।
পুরাটাই মানে আমার কাছে যেটা নিছে এটা দিয়ে দিবে এরা।
জি জি।
আর এরা আমারে দেখাইতে হবে যে মিনিমাম 10,000 টাকা লাভ হয়েছে, আর যদি 10,000 টাকার লাভের কম হয় তাহলে আমার দোকানদার বদল, আমি অন্যজন
তাহলে আমি অন্যজনকে দিয়ে দেবো।
আপনার কনসেপ্টটা হলো টাকা স্ট্যান্ডার্ড করতেছে, ওইটা আবার ডিপোজিট আর কেউ আমি রিমুভ করতে পারতেছি।
না স্ট্যান্ড করে মানে না না আসলে তো সে 10,000 করতে পারবে, এখানে 10,000 ব্যাপারই না।
করা ব্যাপারই না, এই 2 দিনে যে মানুষ আসবে
কিন্তু আমার কথা হলো আমি তার এখানে কিছু রিয়েল বাগান মালিকরা ইচ্ছা করলে চা পাতা বিক্রি, যেমন আপনি এনটিসি করছে আপনার চন্ডী, আপনারা উনি 20 নম্বর থেকে, কারণ আস্তে আস্তে যে পরিস্থিতি ধারণ করতেছে তাতে এই ব্যবসা করা ছাড়া আমার মনে হয় না যান বাঁচবে।
চণ্ডীতে
সার্ভাইভ করা যাবে না।
এটা এই 20 নাম্বার ইচ্ছা করলে এখানে আপনার রিয়েল চা পাতা, কোনো 2 নাম্বারই করা যাবে না, মানুষের বলা যাবে না যে ভাই চা পাতা বাগানের কইয়া ওই ইন্ডিয়ান চা পাতা দেওয়া যাবে না।
হুম, না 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 না, আমাদেরটাই।
যদি মানুষ জানে যে এখানে রিয়েল চা পাতা পাওয়া যায়, আমি নিব তো হবে। এবং আমি চাইতেছি যে সবগুলা এই যতগুলা যাত্রী ছাউনি আছে সবগুলার আমি সুন্দর করে করব এবং প্রতিটা যাত্রী ছাউনিতে চা বাগানের লোকজন দ্বারা পরিচালিত হবে, মানে চা বাগান লোকজন যেন এটা করতে পারে। এবং আমি কোনো বাইরের লোক আনবো না, শুধু চা বাগানের লোকজন থাকবে, তারা তাদের, যেমন রামগঙ্গাতে যেটা করছি এটাতে 3 জন চা বাগানের লোক কাজে লাগতেছে। এবং আমি আরেকটা কাজ করতেছি, রামগঙ্গাতে একটা ছোট্ট এই আমাদের খালের উপরে ছোট্ট একটা ভাসমান রেস্তোরাঁ বানাইতেছি।